নায়াগ্রা ফলসের সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছি। নায়াগ্রা ফলসের সৌন্দর্য যা উপভোগ করতে কেনা চায়, পৃথিবীর সব জায়গা থেকে মানুষ চলে আসেন, ছুটে আসেন এই কানাডায় এবং আমেরিকার বাফেলোর এই অংশে, কানাডার নায়াগ্রা ফলসের এই নায়াগ্রা সিটির এই অংশে। শুধুমাত্র এই যে নয়নাভিরাম সৌন্দর্য, হাওর কা হাওর পানি এসে গড়িয়ে পড়ছে। এই কোথাকার পানি কোথায় গড়িয়ে পড়ছে কেউ জানে না। এটা ইতিহাসবিদরা বলতে পারবেন, ইতিহাসে লিপিবদ্ধ আছে কোথাকার পানি, বা সাধারণ মানুষ সবাই জানেন না। যারা তথ্য ঘাটাঘাটি করেন, যারা গুগলে ঘাটাঘাটি করেন তারাই জানেন। আমি একটু জানি, সেটি হচ্ছে কি সেন্ট লরেন্স রিভার হয়ে অন্টারিও লেক হয়ে এই পানিটি এখানে গড়িয়ে এসে পড়ছে। এবং এদিক দিয়ে আমরা যদি ডান দিকে একটু যদি ক্যামেরা ঘুরিয়ে দেখাই তাহলে দেখেন শত শত মানুষের সমাগম এখানে ঘটেছে। অদূরে যেটি দেখতে পাচ্ছেন একটি আমেরিকা এবং কানাডার একটা লিঙ্ক ব্রিজ, আর এই লিঙ্ক ব্রিজ দিয়ে কানাডা এবং আমেরিকার মালবাহী গাড়ি চলাচল করে, যাত্রীবাহী গাড়ি চলাচল করে। কানাডার আত্মীয় স্বজন যারা আমেরিকায় যান, আবার কানাডার আত্মীয় স্বজন যারা তারা আমেরিকায় তাদের আত্মীয় স্বজনকে দেখতে যান। এটি আসলে অন্যরকম এক সৌন্দর্য। চলুন আমরা সামনে যাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু সামনে দেখাই, আপনারা দেখেন এদিক দিয়ে একটা রেইনবো, আমরা যদি দেখাই রেইনবোটা দেখেন এদিক দিয়ে আপনার, আমরা ওই দিক দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, ওই যে বেলুন যেটা দেখা যাচ্ছে, বড় একটা বেলুন উপরে উঠেছে, এটা কিন্তু আমেরিকার অংশ, ওই পার্শ্বটি আমেরিকার অংশ। আমরা ওই যে ছোট্ট একটি গোলাকার সাদা একটি বস্তু বিশেষ দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে কি একটা বেলুন আমেরিকার আকাশে উঠছে। এদিক দিয়ে হলো আমেরিকা। আর ওই দিক দিয়ে যদি দেখাই আমরা, আপনারা দেখুন হাওর কা হাওর, হাওর কা হাওর পানি গড়িয়ে আসছে। ওয়া, অসাধারণ এক সৌন্দর্য। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম কাছাকাছি গিয়ে দেখানো। এই যে নায়াগ্রা ফলসের সৌন্দর্য, এখানে একটা দেখতে পাচ্ছেন রেইনবো এখানে পড়েছে এই দিক দিয়ে এখানে। আর আগত দর্শনার্থীদের দেখতে পাচ্ছেন, এখানে আমার বন্ধু খলিল আহমেদ আছেন। আমরা মনে করলাম সামারের এই সময়টি আমরা উপভোগ করি। অনুভূতি কও বা কিলা লাগে?
না, আসলে খুব ভালো লাগে আজকের ওয়েদারটা খুব ভালো। আমি যদিও শরীর একটু খারাপ, তার বাদেও আসলে তোমার অনুরোধে আইলাম। আসলে আজকের ওয়েদারটা খুব অত্যন্ত ভালো ওয়েদার এবং প্রচুর জনসমাগম আজকের এই নায়াগ্রা ফলসে। অনেক সুন্দর দৃশ্য। আজকের পানিটা একদম কাছ থেকে দেখা যাচ্ছে। আজকের পানির স্রোতটা খুব বেশি, খুব গভীর স্রোত, দেখতে খুবই ভালো লাগতেছে। যে যেখান থেকে দেখলে আসলে খুব ভালো লাগবে এই ইয়াটা। আজকের পানির স্রোতটা খুব ভালো, এটা অসাধারণ একটা দৃশ্য।
খুব ভালো লাগতেছে। ধন্যবাদ আমার বন্ধু ইকবাল হোসেনকে আজকের এই প্রোগ্রামে নিয়ে আসার জন্য নায়াগ্রা ফলসে। খুব ভালো লাগলো, খুব ভালো ওয়েদার। এই জায়গাটা আসলে খুবই বারবার আসার ইচ্ছা হয়, এই জায়গাতে বারবার আসলেই ভালো লাগে এবং সবাই এই জায়গাতে আসার ইচ্ছা হয়। আমাদেরও খুব ভালো লাগতেছে আজকের ওয়েদারটা। আলহামদুলিল্লাহ, আমরা আবার আসবো ইনশাল্লাহ আগামী সামারে। ধন্যবাদ বন্ধু তোমাকে।